বাবু গরুটা আটে আনলাম, তা কোনো কাস্টমার মাস্টমার দেখতেছি না যে আমার এত ভাইয়ের গরুটা না দুশ্মনের গরুটা আটে আনা মাত্র যাবে বিক্রি হয়ে, তা কি হচ্ছে কি বুঝলাম টুঝলাম না। এ ভাই, এ এদিকে আসে।
যে ভাই ডাকতিছো কেন?
দেও দিনি বাবু, এই গরুটা পছন্দ টছন্দ হয় নাই, এই সাইজের গরু, সে বিশাল গরু আমার।
হয় বাবু, গরু টরু তো পছন্দ হয়েছে, তা কত কি বেচবা?
এই বাবু একদম 60,000 হলে আমি বেচে দেবো।
আচ্ছা ঠিক আছে, গরু আমি নিলাম, তুমি ওই ইজের ধারে ধারে যে দাঁড়াও, তা পয়সা অন্ধে দিবা না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা করবি গেল কিরে?
এই আটে তো আসলাম গরু কিনতে, তা এই আটে তো সবচেয়ে বড় দালাল আবার শাহিন, দেই ওরে যায় দেই।
শ্বশুর ফাদার, ওই গরুর দালালকে তো দেখে ফেলেছি।
ও শাহিন, এ তুই তো গরুর দালালি আটে ভালো হয়ে যেতে পারিস, তা আমার একটা গরু কিনে দে দি, ছোট মেয়েটার একটু বিয়ে দিতে হবে।
হয় আসিফ ভাই, একটা গরু দিয়ে আসি, চলো দিন দিয়ে আসি ওই গরুটা।
আচ্ছা চলো।
আসো।
হ্যাঁ জামাই, তুমি তো আমার বড় জামাই, তা তোমার এই যে ব্যাগ ভরে টাকা নিয়ে আইছি, এই ব্যাগের টাকা বার হয়ে গেছে, এই দালালের সামনে বারোতে না, একে তো খালি দিতে আয় দিতে আয়, ঠিক আছে?
হ্যাঁ শ্বশুর ফাদার। হ্যাঁ ইয়েস ইয়েস। হ্যাঁ ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাই আটকাই তো। আর তোমার এই ফ্রি ফায়ারটার এই এনে বাদ দাও, ছোট মাসির মতো খালি ফ্রি ফায়ার খেলো।
ও আচ্ছা একটু পরে বাদ।
ওই শাহিন দালাল আমার এই ন্যাবড়া এই গরুর ধরে দাঁড়ায় থুয়ে গেল। দালালের বাচ্চা দালাল এক গরু দিয়ে গেছে, আতাং না সুদা শুধু খাতে না দিলি শুধু এক সেট দুশোই। যাতলাম আমি গার্লফ্রেন্ড দেখাচ্ছি জামা কাপড় এই গরুর ধরে, তাই গরুর চিনা পাইতে লাগে নষ্ট হয়ে গেল। দালালের বাচ্চা দালাল আবার আড়ায় গেছে। দেখি এদিক দে, খা খা বেশি রে খা। ওই দালাল সাহেব আইসো তালি, এই ন্যাবড়ার গরুতে গরু দিয়ে গেছে শুধু এক সেট দুশোই, শুধু এক সেট দুশোই।
এ দাঁড়া,
আর জম্মের ঘা খাতে দিতে হয়। ওই তো ওই কলার পাতা এনে দিয়ে দিতেইছো,
পাগল সুদা দেই তো মাথায় হাত দিলে আর ডুটোই না।
তুমি পাগল করে না।
তুই ভারত আলি ওই সকিনার সাথে টাঙ্কি মারতি।
এই তো এই সকিনার ধরে দেখতে যাচ্ছিলাম, ওই তো তোমার গরুতে জামা কাপড় তুমি জামা কাপড় কিনে দাও আগে,
তুমি যাও যাও, তুমি যাও, তুই একটু ঘরে যা ভাই, ওই একটা ভালো একটা ফাটি পাইছি, ফাটিটার দ্বারে মালটা দিয়ে দি, ভালো মাল দেবে না। তুই একটু খালি গরুর দৌড় ধরে দাঁড়া।
ঠিক আছে?
কই আসিফ ভাই, আসো, এই যে গরু।
হ্যাঁ জামাই আসো, দেই গরু দেখি।
হ্যাঁ শ্বশুর ফাদার দেখতে হবে।
কয়টা হলে গরু বেচবি?
একদম 70,000, এক টাকা কমলিও 100 পরিমাণ কমলিও আমি গরু দেবো না।
শ্বশুর ফাদার আমি একটু গরুর পিছনে ঘুরে ঘুরে দেখি।
আচ্ছা দাঁড়া আসিফ ভাই,
হ্যাঁ
এই তুমি গরু নিচে কি তাকাও,
দেখো আগা মাথা সব সমান।
এই তো নিচে দাঁড়া।
জামাই গরু তো খুদায় দৌড়চ্ছে।
শ্বশুর ফাদার, ওই গরুর তো সাইড দে,
জামাই গরুর সাইডে কি?
তো সাইড দে ওই দুদু ওই এনে কি আর বেন?
জামাই তুমি তো বোঝনি, ওই তোমার তো ভালো তাতে দিলাম, আর তো ছোট জামাই কোনো মতে চালাই দিচ্ছি ওই বকনা করে দিয়ে, আইডিয়া দিয়ে টাকা পয়সা আমাদের বর্তমান নেই।
শ্বশুর ফাদার, এই যে ব্যাগ ভরে টাহা নিয়ে আইছি, এই টাহা কি আর বেন?
আরে জামাই তুমি তো বোঝনি ওই টাকা দিয়ে কি আরবো, ওই টাকা দিয়ে সুদের ব্যবসায় লাগাই দেবো, ও ডবল ডবল আসবে।
শ্বশুর ফাদার, আপনি যেটা ভালো বোঝেন করেন, আমি একটু এই ফ্রি ফায়ার খেলে নই আগে, ঠিক আছে? ম্যাচ চলতিছে
সে আবার কি খেলা?
ফ্রি ফায়ার, আপনি বসবেন, আপনি গরু বেচেন।
সে কোন দেশি খেলা?
হ্যাঁ শাহিন ভাই, ওই তোমার গরুর দাম কত কি দিতে হবে রে?
হ্যাঁ ভাই কও। ওই আমি না তো ভাই, মালিক জানে কয়টা। এ বাবু হয় এ গরু কয়টা হলে ছাড়বি সত্যি কথা ক।
এই যে মালিক, এই যে। ও আচ্ছা,
শোনো বাপু, আমি আগেও কইছি এখনো করছি, এই গরুর দাম 70 হইছে দাম, ওই 70 হলেই দিতে হবে, একটাও কম দিলেও হবে না, 70 দিতে হবে একদম।
হ্যাঁ হ্যাঁ দেই দাম কও।
ভাই তাহলে দাম কব? আচ্ছা
মার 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 মার।
হ্যাঁ জামাই কিনতে আইছি গরু, তাই এনে আমাকে কিডা মারবে, তুমি কারে মারতি কও?
হ্যাঁ ওরে শ্বশুর ফাদার, আপনিও বসবেন, আপনি গরু কেনেন।
ও আচ্ছা নাও।
বাবু 40,000 দি।
ওরে না, এই গরু 40,000 হবে না নে।
তা 40,500 দি।
ওরে তাও হবে না নে।
ও বা, গরুর দাম কত?
ওই আমি 70,000 চাইছি,
ওই 30,000 টাকা দিবা নাই?
ওই 45,000-এর পরে গেছে, ওর পরে কত কি পারো তাই কও।
এই 40,000 হয়েছে না, তা ওই দেখো তোমার এই 50 দিবানি।
অত সহজে গরু নেওয়া যাবে না, আমি রয়েছি দেই তো।
ও এই কারণে তো কই শাহিন দালাল এই হাটে আসি আর গরু কেনার নামে কোনো খোঁজ নেই আমার।
ওই তাহলে চুপ করে থাইও।
আচ্ছা
ওই 50 তো দাম হয়েছে, আমি 60 দিবানি।
এই ওই 60,000 কাছে আমি 65,000 দিবানি, ওই গরু হলে আমার দিয়ে দে।
হ্যাঁ শাহিন, ও গরুর দাম তো 65 কয়ে ফেলাইছে, তা দাম তো খুব চড়া হয়ে যায়, তা আমি কি আরবো?
হ্যাঁ আরে ভাই এত 70 নিয়ে লাভ আছে, আপনি মাংস ঠকবেন আড়ে ঠকবেন না, সেই জাতের গরু।
ওরে বাবা তাই নাকি?
হয় আমি 70 কই।
তাই দেখো দেখো কি করা যায়।
ভাই 70,000 দিয়ে গরু নিলাম।
ওই না, ওই গরুটা নিয়ে ওই জমিদার একটু যত্নে নেয়, মনে করো আমার অনেক শখের গরু বুঝছো, এই শখ করে পুষিলাম, এখন অভাবে পড়ে বেঁচে দিচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, তোমারও তো নীতি কথা করতে হবে না, তুমি যাও, টাকা সন্ধ্যেকালে নিয়ে আনে যাও।
কেন এখন দেওয়া যায় না, আমার তো লাগবে।
না ওই শেখ ছাড়া টাকা দিনা যাও।
এটা এই ভাই এনে নেই গরুর দড়ি, ওই আমি যাচ্ছি তাহলে, ঠিক আছে?
আচ্ছা আমি গরু বুঝে পাইছি, তুমি সন্ধ্যেকালে খাই আনে দিবানে যাও, দিবানে তুমি যাও।
আচ্ছা সন্ধ্যেকালে টাকা দিয়ে দিও কিন্তু, মনে দিও।
ওই শাইনের দুনিয়ার এই আটে মাটে আর গরু কিনা হলো না, ওই গাবতলি আটে যায় আনে একদম নিংড়ে দিবানি।
যাও তুমি যাও, বেতা গাড়াটা গরু দুইটা দিয়ে গরু কিনা যায় না, তুমি যাও। এই না গরু দড়ি ধরো,
ও আচ্ছা, এই জামাই, এই টাকা বার হয়ে গেছে, দালালকে সামনে টাকা বারোতি নেই।
হ্যাঁ ওরে আরে খালি টাকা বার হয়ে যায়।
আর ওই টাকা ভাড়া দাও, ওই ওরে দিতে হবে তো।
ওই দিবানে কালকে আমার মায়ের বিয়ে তো, কালকে বলো দিবানে,
উরাম কাদায় গরু দেবো না নে বাবু, টাকা দাও না কিছু তো এখন তো দাও, দাও।
তা আজকে সন্ধ্যের সময় নিয়ে আনেন। ও আচ্ছা তা দিচ্ছি দাঁড়াও। ও জামাই, ওই বস্তার ভিতর দে।
হ্যাঁ
হ্যাঁ জামাই, একটু সাইড বড় আসো দিন।
হ্যাঁ
ওই জামাই, ওই শাইন দালাল তো গরু দিল না, ওই টাকা না দেয়া বন্ধু, তাহলে তো কিছু টাকা দিতে আয়।
হ্যাঁ শ্বশুর দাদা, হ্যাঁ ওই টাকা জন্য আনিছি, ওই যে দালাল 1200 দালাল টাকা ওরে ব্যাগ ভরে জন্য আনিছি, কিছু টাকা ওরে দিয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়, তাহলে ওরে হাজার দশেক টাকা দিয়ে যাই, আর পরে দিবানে।
দেন দেন আপনি যা দেবেন দেন, আমার একটু ফ্রি ফায়ার শান্তি মতো খেলতেই দেন।
ওরে জামাই খেলে আনে, দাঁড়াও।
তারপরে দেখেন না মেলাটা।
আচ্ছা হ্যাঁ শাহিন ভাই, এ না ওই টাকা 10,000 রাহো আর পরে নিয়ে আনে।
ঠিক আছে বুঝলাম, তা টাকা তোমার কাছে রয়েছে, তা কাহিনী করো কেন? ধরো তোমার গরু, আমি যাই।
আচ্ছা যাও। ও জামাই, ফ্রি ফায়ার খেলা বন্ধ দাও আর এই গরু ধরো।
হ্যাঁ এই গরু আমি নেব, কোনোদিন নিছি নাকি আমি?
হয় তোরে নিয়ে আসো তুমি।
বলেন শ্বশুর ফাদার।
এই শাহিন দালাল কি আমার সাথে কাহিনী করলো না, এক গরু কিনলো, আর ও তো দালাল সুবিধের না, ও তো এক গরু তিনবার বেচালো। তা আমার দাদে কিনলো 50,000 দিয়ে, এনে কয়টা কি দেখি বেচলো, এ তো আর টাকা দেওয়ার কথা গেল। আর এই সন্ধ্যে নাইমে আসলো, তা এন্ন আসলো না, টাকা পয়সা দেবে না নাকি আমার টাকা পয়সা মাইরে খাবে? ও লোক তো সুবিধের না। হ্যাঁ
এই বুড়ো সুতারে বসাই দিলাম কনে যাই কি কি
দেখ আমার কাছে।
মশাইও আবার
আলিম ভাই কি মশা মারো?
মশা মারবো না, তোমার সে খোঁজ খবর নেই, সে গরু বেচছি সে কোন বিয়া নেই, তা তোমারে টাকা পয়সা দাও দিন আমার, আর কয়টা কি ব্যবসা আমার গরু কি।
আরে বাবু দিবানি, বসো বসো এনি বসো।
আচ্ছা বসলাম, তুমিও বসো। হ্যাঁ কও।
ওই গরু তো বেচে দিলাম বুঝছো 50,000 টাকা। তা তোমার দাদা যাই কিনেছি তাই আমার বেচতি হয়েছে। তা এ না 50,000, ওরা 50,000 দিনই, গাড়ি দিয়ে আমি 40,000 তোমার দিয়ে দিলাম। আমি গেলাম অত সিটার না।
তা তুমি তো সিটার না বুঝলাম, কিন্তু লোক সুবিধেরও না।
ওরে বাবু গরুটা বেচতে গেলে তো একটু দেরি হয়, এটুকু যদি তুমি না সহ্য করতে পারো।
আরে বাবু দাঁড়াও টাকা গুনে নি,
ও তা গুনে না, স্যাপ দিয়ে গুনো
স্যার কম হয়ে গেছে নাকি?
হয়। আর একটু দাও
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19।
বাবু, টা পাইছো বুঝ করে
হ্যাঁ বাবু 50,000 পাইছি বুঝ করে, তাহলে গেলাম আমি।
কুবাই যাচ্ছ নি, বসো চা নাস্তা খাতে কিছু দিয়ে যাও।
তুমি 50,000 তো তুমি ব্যবসা ট্যাবসা করতে পারেনি, তুমি 50,000
আরে বাবু 40,000 তো তোমার গাড়িতে আমি দিয়ে দিলাম।
কাটিতে।
হয় ফাটির ধারে বাহি বোঝো না।
এই 1000 টাকা দাও।
তা তোমার এই 1000 না, তুমি 500 নিলে হয়, তুমি এই 500 নিয়ে তুমি চা নাস্তা করে আনে।
তা দাও, তুমি যা দিচ্ছ দাও।
আর আমার আবার ওই বউরে নিয়ে শপিং যেতে হবে, ঠিক আছে?
আচ্ছা যাও তাহলে, আমিও বাড়ির দিক যা, যাও যাও
তাহলে আমি গেলাম, বুঝছো? যাও।
শাইনের জন্যই যাতে পারলাম না, সকিনের সাথে দেওয়ার কথা ছিল, কুলসুম আবার বসে রয়েছে, দে যাতে হবে আইসে নোক,
আরে আর তুই আর কইস না, ওই আমারও তো একটু ওই কাজ যেতে হবে বাজারে, একটা প্যাম্পাস কিনতে চলের জন্য, তার হলো নাই শাইনের জন্য, ও টাকা পয়সাও কিছু দিল না, সময়টুকু নষ্ট হয়ে গেলো।
শুধু শুধু সময় টুক নষ্ট হয়ে রয়েছে।
চল দে আটা দিই আমরা, নাহলে একবার একটু ফোন দে, দে ফোন দে।
একটু বসো দেখি আসে নাই, তারপরে ফোন দিবানি।
ওই আচ্ছা ঠিক আছে, তা ভয় আর কি আর তাহলে ওই মনে শুয়ে একটু গান গাই, তাই আর আর একটু গান শুনি।
হ্যাঁ একটু গান বাজাও।
যাই। আমার আবার ওই ছেলা ফেলা দুটো বসে রয়েছে, একটা আবার প্রেম করে দুইটের সাথে, আর একটা বলে চুয়াল হয়েছে কয়দিন আগে প্যাম্পাস কিনতে যাবে। যাই করা টাকা দিয়ে আসি, নাহলে আবার কালকে তো আমার দালালি বন্ধ হয়ে যাবে না।
এ ওই শাইন দালার আইছে, ও ও ভাই আইছো না, এত কাহিনী করা লাগলো, ওই বসতে বসে তো মাজা ব্যথা হয়ে গেছে নাই, দাঁড়ায় কথা কই এনে।
ওই ভাই আইসি, বয় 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 তোরা বয় বয় বয়, ওরে আরে 1 মিনিট আছে বয়,
ও বসো,
আচ্ছা বসো বসো বসো।
বাগদুক করে দি বয়।
দাও তা টাকা দাও।
শোন ভাই, দালালি এরেছি 6 বছর, এরম সদনের দালালি এরিনি আমি কোনো বছর, এই 22 বছর দালালি এর সংসার চালাই, বুঝছি? কি হয়েছে সকিনাতে হাত খাই যাচ্ছে, জরিনাতে যাওয়া নাই।
আরে তোমার ওই ফাই বাদ দাও, এনে আমার কিছু টাকা দাও, এই সন্ধ্যা হয়ে আসতেছে, বাজারে যেতে হবে।
না না ওই করে টাকা দাও।
আরে দেবানি দিবানি বয়, মালফানি মেলা দেবো না নে।
আর কত সময় বসো, বসতে বসতে তো ভাষার একটা একদম কালো হয়ে গেল।
ওই নে তুই এই 2000 নে যা, আর তুই এই 1500 নে, তুই একটু কম কম কষ্ট করেছিস তো, তুই 1500 নে।
হ্যাঁ কম কষ্ট হয়েছি, ওখানে যে দাম উঠে না দিলে 70,000 টাকার বেচা লাগতো না।
আরে তুই তো দাম উঠাবি বলে তো আমি নাম্বার ওয়ান দালাল, বুঝিস
ওই তো
তুমি
না?
ওই তো, তা তুমি থাকো, আমি এই
হয়
কি লসটা করে দিচ্ছ
গেলাম।
যাও,
আমার করতে পারো? আজকে সকিনের সাথে দেখতে যাবো, দেখতে পারো না তো জামা কাপড় নষ্ট হয়ে গেছে, মাত্র 1000 টাকা দিছো, আর করে টাকা আছে না দেখো।
ওরে বাচ্চা 2000 টাকা দিলাম, তোর 1000 টাকা দিবি, ধরো।